2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী আমার ভাই এবং বোনদের স্বাগত। আজকে তোমাদের সামনে ভূগোলের 5 নাম্বারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। যে প্রশ্নগুলি তোমাদের ABTA test paper, WBTA test paper এবং পর্ষদ থেকে দিয়েছে যে টেস্ট পেপারটি, এই টেস্ট পেপারের বেশিরভাগ পেজেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নগুলি দেওয়া হয়েছে। তার মানে বুঝতেই পারছো এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই 5 নম্বরের প্রশ্নগুলো তোমরা যদি ভালো মতো তৈরি করতে পারো, এখান থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, এটুকু আশা করাই যায়। তো চলো বেশি কথা না বলে আমরা প্রশ্নগুলির মধ্যে যাই। প্রথম প্রশ্ন, যে প্রশ্নটি তিনটে টেস্ট পেপারই বেশিরভাগ পেজেই দেওয়া আছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্রসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তিনটি টেস্ট পেপারেই এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে বহুবার কিন্তু এসছে। পরের প্রশ্ন, পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতের নগরায়নের বিকাশগুলি আলোচনা করো। বিকাশগুলি আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু বেশিরভাগ পেজে আছে। আমি তার সঙ্গে সমস্যাগুলি আলোচনা করো এই প্রশ্নটাও অ্যাড করে দিয়েছি। তোমরা বিকাশ এবং সমস্যা দুটো প্রশ্নই ভালো করে দেখে যাবে, দুটো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের গম, চা, ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তোমাদের তিনটে টেস্ট পেপারেই বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া আছে গম এবং চা। ইক্ষুটা প্রত্যেকটা টেস্ট পেপারের সব পেজে নেই, কিন্তু কিছু কিছু পেজে আছে। তাই এই তিনটে তোমরা দেখে যাবে, গম, চা এবং ইক্ষু, এই তিনটে চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ ভালো করে তোমরা কিন্তু দেখে যাবে। পরের প্রশ্ন, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্যগুলি আলোচনা করো। এই পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের পার্থক্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীব্যাপী নিয়ত বায়ুপ্রবাহের গতিপথ ও উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, বায়ুর চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক কী তা আলোচনা করো। পরের প্রশ্ন, বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের হিমালয়ের ভূপ্রাকৃতিক বা ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ভালো করে দেখে যাবে, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব। পরের প্রশ্ন, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো, এটিও মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো।
পরের প্রশ্ন, উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাসগুলি চিত্রসহ আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাদের তিনটি টেস্ট পেপারেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বহুবার দিয়েছে। তাই এই প্রশ্নগুলো তোমরা এখন থেকে ভালো করে দেখে যাও। আশা করি তোমাদের সকলের মাধ্যমিক পরীক্ষা ভালো হবে। সকল মাধ্যমিক পরীক্ষার্থী আমার ভাই বোনদের মাধ্যমিক পরীক্ষার জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। পরবর্তীকালে তোমরা পরীক্ষা ভালো করে দাও। পরীক্ষা দিয়ে আসার পর অবশ্যই জানিও এই প্রশ্নগুলি থেকে তোমরা কতগুলি কমন পেলে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেট নিয়ে।